বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি। আজ নিয়ে আসছি শীতল শুটকির ভর্তা। ফুটি দিয়ে যে শীতল হয় সে শীতল এখন পাওয়া যায় না। বাঁশপাতা বা ফাঁসা মাছ দিয়ে যে শুটকি করে সে শুটকি দিয়ে করব ভর্তাটা। প্রথমে আমি এখানে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুটকিগুলো একটু ভিজিয়ে রেখে আমিষ ছাড়িয়ে নিয়েছি। কয়েকটা কোয়া রসুন দিয়েছি, একটা পুরোটাই দিয়েছি। বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি কয়েকটা পেঁয়াজ একটু মোটা করে কাটবো। তেল গরম করে পেঁয়াজগুলা তেলে ছেড়ে দিব। একটু ভালো করে নেড়ে তারপরে ব্লেন্ড করা শুটকি, মরিচ, ধনিয়া পাতা, রসুন সব মিলাই যে ব্লেন্ড করেছি সেগুলি দিয়ে দিব। একটু নেড়ে আমি জারটা একটু ধুয়ে দিব। ব্লেন্ডার করা যে জারে মরিচ অনেক লেগেছিল, ধুয়ে একটু পানি দিব। মরিচও আসলে একটু সিদ্ধ হওয়া লাগে, সিদ্ধ হলে সুন্দর একটা গ্রানও হয় আর খেতেও বেশ ভালো লাগে। কাঁচা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকবে না একটু পানি দিয়ে সিদ্ধ করলে। শুটকিটা আমি ভাজিনি, কাঁচাই দিয়ে দিয়েছি, কারণ তেলে ভাজি করব ভর্তাটা, মরিচের ভর্তাটা, সেজন্য আমি কাঁচা শুটকি দিয়েই আজকের ভর্তাটা তৈরি করতেছি। খুব সুন্দর গ্রান বের হচ্ছে। ধনিয়া পাতা, রসুন, শুটকি সব মিলিয়ে অনেক সুন্দর একটা গ্রান। আসলে এই ভর্তাটা সবসময় যে কোনো ভাতের সাথে খেতেই ভালো লাগে। খিচুড়ি, সাদা ভাত হয়ে গিয়েছে, ভর্তাটা রেডি। এখন আমি পরিবেশন করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।